তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে আমি কি করেছি জানো? বৃষ্টিতে ভিজছে ভিজতে বেরিয়েছি, কিন্তু যখন বাড়ি থেকে বারানো হয়েছে আর বৃষ্টি নেই, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আর সকাল থেকে একই রকম বৃষ্টি হচ্ছে। তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন কোথায় ঢুকেছি বলো তো? এখন এসেছি জঙ্গল। জঙ্গলটা পাড়ালে কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি। যাচ্ছি পার্কে। আর চলো একটু জঙ্গলটা দেখে নাও। রাস্তা কিন্তু ফাঁকা, বৃষ্টির জন্য রাস্তাও ফাঁকা হয়ে আছে, কেউই নাই, একটাই শুধু বাইক যাচ্ছে। দেখেছো কত সুন্দর জঙ্গল, কত সুন্দর। রাস্তায় দেখেছো কেউ নেই, রাস্তা ফাঁকা, একটা বাইক যাচ্ছে। তো দেখেছো বন্ধুরা, রাস্তায় একদম রাস্তা ফাঁকা, ভয় লাগছে। দেখো এখানে জঙ্গলটা দেখো, দেখেছো শিয়াল দেখেছো? এটা দেখেছো? সবাই দুপুরে খেয়ে ঘুমাচ্ছে আর আমি এখন ঘুরতে বেরিয়েছি। এখন টাইম হয়েছে দুটো, মানে দুটো বেজে গেছে। খেয়ে নিয়ে বেরিয়েছি। চলো একদম পার্কে যেয়ে দেখা হচ্ছে। আমাদের বাইকটাই শুধু আসছে, আর কোথাও একটা গাড়ি নেই। তো চলে এসেছি, এই যে পার্কে এসে গেছি। এই যে পার্কে, এখন পার্কের ভিতরে ঢুকবো। দেখতে পাচ্ছ? আর গাছগুলো দেখেছো বৃষ্টিতে ভিজে গেছে, কত সুন্দর লাগছে, সবুজ সবুজ। তো এই যে আস্তে আস্তে পার্কের ভিতরে যাচ্ছি। এই পার্কেটা কি বলতো, পার্কেটা রয়েছে জঙ্গলের মধ্যেই পার্কে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? না না তুমি বলো। চলো।
এটা ঢুকবো এখানে আর আমরা সেখানেই যাবো।
হ্যাঁ
হ্যাঁ, সেখানে ভিডিও ভিডিও করতে পারবো।
হ্যাঁ, দেখেছো কত সুন্দর লাগছে। হ্যাঁ, আর তো বলাই হয়নি, ছাতা ছিল না তাই রাস্তায় দোকানে একটা ছাতা নিয়েছি। যদি বৃষ্টি আসে তাহলে কি করবো বলো, ভিজে যাবো তো না। কিন্তু ভিজতে বেরিয়েছি, কিন্তু ছাতাটা দরকার, ফোন আছে তাই ছাতা নিয়েছি। তো বন্ধুরা, এগুলা কে বলো তো? এটা কে বলো তো? এটা পাহারাদার। এখানে পাহাড় না, ঘড়িটা চেঞ্জ করে দিয়েছে, এখানে একটা ঘড়ি ছিল। আর আমার সঙ্গে এই যে আছে, কে আছে আমার সঙ্গে? এটা দেখবে, মানুষটাকে দেখানো যাবে না। কত সুন্দর লাগছে, সুন্দর সুন্দর। না, ভিতরটা এখনো দেখাতে বাকি আছে। গাছটা কত কিছু এখান থেকে চো। এ বাবা, এইদিকে যাবো। পার্কে ফাঁকা, পার্কে কেউ নেই, খুব কম লোক আছে, বৃষ্টির জন্য কেউ, পার্কে ফাঁকা। দেখেছো? লা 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 লা। তো দেখেছো বন্ধুরা, এখানে হরিণ দাঁড়িয়ে আছে।
আমি তো বৃষ্টিতে ভিজার জন্য বাড়ি থেকে বেরিয়ে এলাম, তো আমার কপাল খারাপ, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, কি করব, বৃষ্টি তো হচ্ছেই না। আর দেখেছি এখানে ফুলগুলো কত সুন্দর লাগছে। কি ফুল বলো তো? তোমরা কেউ জানলে কমেন্টে জানাবে, আমি তো জানি না, আমি তো জানি না এইটা এগুলো কি ফুল বলে। এই যে আমাকে একা একা ছেড়ে দিয়ে কোথায় চলে যাচ্ছ এই জঙ্গলের মধ্যে? চলো আরেকটা দেখাচ্ছি। তো বন্ধুরা পার্কে অনেক ঘুরলাম, এখন বাড়ি যাব। আর বৃষ্টিতে তো ভিজতে পারালাম, বৃষ্টিই তো হলো না। আর কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখেছো? ঘুরতে ঘুরতে পায়ে ব্যথা হচ্ছে, তাই বসে গেলাম। তো এখানে ভিডিওটা শেষ করছি। তো আবার একটা ভিডিওই দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। সবাই একটু সাপোর্ট করো আমাকে তাড়াতাড়ি যেমন। তো চলো টাটা, এখন বাড়ি যাব।